Hello বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, অনলাইনে দুর্গাপুজোর পারমিশনের জন্য নতুন পোর্টাল খোলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। এই পোর্টালের মাধ্যমে আপনারা অনলাইনেই পুজো পারমিশনের জন্য আবেদন করতে পারবেন। এর জন্য কি কি ডকুমেন্টসের দরকার রয়েছে, কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, তার সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনলাইনের পুজোর পারমিশনের জন্য, সেটা দুর্গাপূজা হোক বা কালী পূজা বা অন্য কোনো পুজোর জন্য হোক, আপনাদের প্রথমে আসতে হবে asan.gov.in। এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এটা একটা নতুন পোর্টাল, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে খোলা হয়েছে। এই পোর্টালে আসবার পরে আপনাদের যে ডকুমেন্টসগুলো প্রথমে ডাউনলোড করে নিতে হবে, সেটা এই যে 3 লাইন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। কম্পিউটার ওপেন করলে উপর দিকে দেখতে পাবেন, এখানে 3 লাইনে ক্লিক করলে এখানে ডাউনলোড ফর্ম বলে একটা অপশন রয়েছে। ডাউনলোড ফর্মে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে বেশ কিছু ফরম্যাট কিন্তু দেওয়া রয়েছে। কী কী ফরম্যাট রয়েছে একবার এখানে ভালো করে দেখে নিন। তো বন্ধুরা, এখানে কিন্তু 4টে ফরম্যাট রয়েছে। প্রথম ফরম্যাট হচ্ছে ডাউনলোড ডিক্লারেশন ফ্রম ডেকোরেটার। যে প্যান্ডেল করছে আপনাদের, সেই প্যান্ডেলের ডেকোরেটরের এখানে সিল সই লাগবে, এই ফর্মটা ফিল আপ করতে হবে, এটা ডাউনলোড করবেন। তারপরে চলে আসবো ইলেকট্রিশিয়ান, যে আপনাদের ইলেকট্রিকের কাজ করবে প্যান্ডেলে, অর্থাৎ আপনাদের লাইটিং ফাইটিং যে লাগাবে তার একটা কাগজ থাকবে। এখানে ডাউনলোড সেফটি ডিক্লারেশন, সেফটি ডিক্লারেশনটা আপনাদের নিজেদেরকেই করতে হবে। আর লাস্টে আছে ল্যান্ড এনওসি ফর্ম, অর্থাৎ যে আপনাদের যে জায়গায় আপনাদের পুজোটা হয় তার যে এনওসি সেটা কিন্তু দিতে হবে। এই 4টে ফর্ম আপনারা আগে ডাউনলোড করে নেবেন। এই 4টে ফর্ম ডাউনলোড করে নিয়ে এগুলো আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে এবং কিছুটা নিজেদেরা করতে পারবেন। এবং একটা ফর্ম রয়েছে এর মধ্যে যেটা আপনারা ইলেকট্রিক অফিস থেকে, WBSEDCL এর মেন হেড অফিস থেকে সিল সই করে নিয়ে আসতে হবে। এবার করে নিয়ে আসার পরে এই পোর্টালে আবার নতুন করে আপনারা আসবেন। তো বন্ধুরা, এই পোর্টালে আসবার পরে এখানে দেখবেন একটা পপ আপ শো করছে। এখানে বলাই হয়েছে সকলের অবগতির জন্য জানানো হচ্ছে ওয়েবসাইটটি আগামী 29শে আগস্ট 2025 থেকে খোলা হয়েছে। এটার লাস্ট ডেট হচ্ছে 18ই সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ বিশ্বকর্মা পূজার পরের দিন পর্যন্ত এই পোর্টালটি খোলা থাকবে। তার মধ্যে আপনাদের অনলাইন মাধ্যমে এটা ফিল আপ করতে হবে। আর কোনো রকম প্রবলেম হলে এখানে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, এখানে ফোন করে আপনারা আপনাদের প্রবলেম বা সমস্যার কথা আপনারা জানাতে পারেন। এবার আমরা চলে যাব কিভাবে এটা আবেদন করবেন। আমি এটাকে ক্রস করে দিচ্ছি, মেন পেজে চলে আসলাম, 3 ডটে ক্লিক করছি। এখানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে দুটো অপশান রয়েছে, সাইন আপ এবং লগ ইন। প্রথমে আপনারা সাইন আপ করতে হবে, এটা নতুন করে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য আমরা সাইন আপ বাটনে ক্লিক করছি। সাইন আপ বাটনে ক্লিক করলে দেখবেন পুজো পারমিশন পেজটিতে আসবার পরে Puja permission government of West Bengal এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে একটু স্ক্রল করে নিচে নামবেন, এখানে বেসিক কিছু তথ্য আছে যেগুলো দিয়ে আপনাদের সাইন আপ করতে হবে। যেমন প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেন্টের নাম দিতে হবে, এখানে আপনারা সেক্রেটারি বা প্রেসিডেন্টের নাম দেবেন ক্লাবের। এরপর এখানে ইমেল আইডি দেবেন সেক্রেটারি বা প্রেসিডেন্টের, মোবাইল নাম্বার দেবেন, ডিস্ট্রিক্টটা চুজ করবেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন। টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করার পর সাইন আপ বাটনে আপনারা এখানে ক্লিক করবেন। তো চলুন দেখে নিই প্রসেস।
তো বন্ধুরা, সাইন আপ বাটনে যখনই ক্লিক করবেন মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা দেবেন এবং ভ্যালিডেট অ্যান্ড রেজিস্টার বাটনে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে যখনই আপনারা একটাবার ক্লিক করবেন আপনাদের এখানে দেখাবে OTP match your account successfully created, এটাকে ওকে করে দেবেন। এবার যেটা করতে হবে, এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এই পেজটিতে আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলেন কেবলই সেই ফোন নাম্বারটা দেবেন। দেওয়ার পর নিচে যে ক্যাপচা কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি এখানে আপনাদের কিন্তু ফিল করতে হবে। ক্যাপচা কোডটা একবার ফিল করবেন, যেরকম আছে ছোট বড় ক্যাপিটাল লেটার স্মল লেটার সেরকমভাবে দেবেন, দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। আরও একবার আপনাদের এই ফোন নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিতে হবে আপনাদের এখানে, ঠিক আছে। আবারও কিন্তু 6 ডিজিটের একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন, দেখবেন এরকম একটা পেজ আসবে। এখানে অ্যাপ্লাই একটা বাটন থাকবে মিডিলে, অ্যাপ্লাই ক্লিক করবেন, সিলেক্টে দুর্গাপুজো 2025 সিলেক্ট করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। এরপরে ফিল আপ অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, অ্যাপ্লিকেশন ফর্মের পাতাটা আপনাদের সামনে ওপেন হবে। এখানে প্রথমেই চলে আসবো নেম অফ the organisation বা ক্লাব, ক্লাবের যে নেম বা অর্গানাইজেশনের নেম সেটা আপনাদের ক্লাবের নামটা আপনারা লিখবেন। লিখবার পর এখানে চলে আসবো ক্লাবের অ্যাড্রেস দিতে হবে, যে জায়গাটাতে আপনাদের ক্লাব রয়েছে সেই জায়গার পুরো অ্যাড্রেসটা, পুরো ঠিকানাটা আপনারা এখানে লিখতে পারেন, বা শুধু পাড়ার নামটাও লিখতে পারেন। বাকি ডিটেলসগুলো নিচে কিন্তু পরপর এখানে স্টেপ বাই স্টেপ প্রসেস এখানে দেওয়া রয়েছে। এইবার আমরা চলে আসবো ডান দিকে, এখানে বলা হয়েছে থিম, অর্থাৎ আপনাদের পুজোর যদি এক্সট্রা কোনো থিম করা হয়ে থাকে, অর্থাৎ বিশেষ কোনো হয়তো আকর্ষণীয় থিম আপনারা করছেন আপনাদের ক্লাবের পুজোতে, সেটা কিন্তু লিখতে হবে কী থিম আপনারা করছেন, ঠিক আছে। তো আমি এত কিছু লিখছি না, এখানে প্রথম বক্সে আমি শুধু আমার অ্যাড্রেসটা, আমি যে জায়গায় ক্লাবটা রয়েছে অ্যাড্রেসটা দিলাম। এবার আমরা পুজোর থিমটা কিন্তু আমরা এখানে লিখব, ঠিক আছে। তো পুজোর থিমটা আপনারা কিন্তু এখান থেকে লিখে নেবেন। এটা যদি নাও লেখেন সেক্ষেত্রে কোনো ব্যাপার নয়, কারণ এটা ম্যান্ডেটরি নয়। যেগুলো রেড স্টার মার্কস রয়েছে সেগুলো অবশ্যই লিখতে হবে, বাকি ডিটেলসগুলো কিন্তু আপনাদের না লিখলেও চলবে। তো আমরা কিন্তু এখানে থিমের নামটা লিখলাম, যে থিমে আমাদের এবার পুজো হচ্ছে। এবার সাব ডিভিশন আমরা চুজ করে নেব। সাব ডিভিশন দিলে ব্লক বা মিউনিসিপ্যালিটির নেম অটোমেটিক চলে আসবে, এখান থেকে সেটা সিলেক্ট করবেন। এবার এখানে পোস্ট অফিসের নামটি আপনাদের কিন্তু লিখতে হবে, পোস্টাল ক্লাবের যে পোস্ট অফিস সেটা লিখবেন। পুলিশ স্টেশনের নাম অটোমেটিক চলে আসবে, এখান থেকে সিলেক্ট করে নেবেন। পুলিশ স্টেশনের নেমটি সিলেক্ট করে নেবেন এই লিস্টের মধ্যে থেকে। এবার চলে আসবো nearest fire station, fire brigade station কোনটা সেটা আপনাদের এখানে সিলেক্ট করতে হবে, পিনকোডটা দিতে হবে। এবার চলে আসবো নিচে, এখানে লেখা হয়েছে ক্লাব অর্গানাইজেশন রেজিস্ট্রেশন, আপনার যদি ক্লাবের কোনো রেজিস্ট্রেশন নাম্বার থাকে সেটা দিয়ে দেবেন। এবং এখানে ক্লাবের address of the pandal, pandal যেটা হচ্ছে ক্লাবের সেই প্যান্ডেলের অ্যাড্রেসটাও কিন্তু আপনাদের সেম একইভাবে উপরে যেমন অ্যাড্রেস লিখলেন সেম একইভাবে অ্যাড্রেসটা লিখতে হবে। তো এই জিনিসগুলো অবশ্যই কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো এখানে ক্লাবের রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি, আপনারা আপনাদের ক্লাবের রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দেবেন। এখানে পঞ্চায়েতে যদি হয় কত নম্বর পঞ্চায়েত, ওয়ার্ডে হলে কত নম্বর ওয়ার্ডে ক্লাব রয়েছে সেটা দেবেন। ফেস্টিভ্যাল স্টার্ট ডেট অর্থাৎ দুর্গাপুজো কত তারিখে শুরু হচ্ছে সেটা কিন্তু আপনাদের এই ক্যালেন্ডারের মধ্যে থেকে দিতে হবে। 26 তারিখ থেকে শুরু হচ্ছে, চতুর্থী থেকে সেটা আমি দিলাম। এবার চলে আসবো এখানে ফেস্টিভ্যাল এন্ড ডেট কত তারিখে শেষ হচ্ছে, দুর্গাপুজো শেষ হচ্ছে অক্টোবরের 2 তারিখে দশমী, সেটা আমি সিলেক্ট করলাম। এবার বলা হয়েছে বাজেট, বাজেট কত টাকা আপনাদের প্যান্ডেলের রয়েছে বা পুরো পুজোর রয়েছে সেই বাজেট পুরোটা লিখতে হবে। এবার source of power supply WBSEDCL আপনাদের চুজ করতে হবে, অটোমেটিক চলে আসবে। এবার লাস্ট বছর পুজোর পারমিশন পেয়েছিলেন কিনা এটা ইয়েস নো করবেন। পেয়েছিলাম আমরা, সেই জন্য এটাকে ইয়েস করবো। ইয়েস করে আমরা কি করব, একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। তো বন্ধুরা স্ক্রল করে নিচে আসবার পর এখানে একটা অপশান রয়েছে প্রেসিডেন্ট বা সেক্রেটারি, ডিটেলস দিতে হবে। প্রথমে প্রেসিডেন্ট বা সেক্রেটারির নাম লিখতে হবে, যে ক্লাবের প্রেসিডেন্ট বা সেক্রেটারি রয়েছে তার নামটা কিন্তু এখানে লিখতে হবে। তো সেই আপনাদের ক্লাবের যে প্রেসিডেন্ট বা সেক্রেটারি রয়েছে তার নামটা অবশ্যই এখানে ক্যাপিটাল লেটারে লিখবেন। ডান দিকের বক্সে চলে আসবো, তার ফাদার্স নেম লিখতে হবে, যার নাম লিখছেন তার বাবার নামটি এখানে লিখবেন। এবার এখানে তার কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, অর্থাৎ যে প্রেসিডেন্ট বা সেক্রেটারি তার কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দেবেন। এবং নিচের বক্সে আপনাদের মেল আইডি দিতে হবে, অর্থাৎ যে সেক্রেটারি বা প্রেসিডেন্ট তার মেল আইডিটা আপনারা এই বক্সের মধ্যে টাইপ করে লিখবেন। এরপরে চলে আসবো ইনাগুরেশন ডিটেলস। ইনাগুরেশন ডিটেলস এখানে বলা আছে ওয়েদার ইনাগুরেশন সেরিমনি আপনারা কত তারিখে শুরু করতে চাচ্ছেন, ইনাগুরেশন ডেটটা দিতে হবে, অর্থাৎ পুজোটা কবে থেকে আপনারা মানে এটার পুজোটা কবে থেকে শুরু করছেন বা কবে থেকে উদ্বোধন করছেন এক কথায় সেই ডেটটা দিতে হবে। তো পুজো উদ্বোধনের ডেট দিতে হবে, তার জন্য কিন্তু ইনাগুরেশনটাকে আপনারা ইয়েস করবেন, ঠিক আছে। এই অপশানটিকে আপনারা ইয়েস করবেন এবং ডেটটা দেবেন কত তারিখে আপনারা আপনাদের ক্লাবের পুজোর উদ্বোধন করছেন, ঠিক আছে। সেটা অটোমেটিক এখানে চলে আসবে, দিয়ে দেবেন যেদিন থেকে পুজো স্টার্ট হচ্ছে সেদিন থেকেই। এবার হচ্ছে নাম্বার অফ সেলিব্রিটি বা ভিআইপি কেউ আসছে কিনা সেটা ইয়েস নো করতে বলা হয়েছে, না থাকলে এগুলো ছেড়ে দেবেন। এবার চলে আসবে height of the idol on vehicle from ground. Ground থেকে আপনাদের কোনো রাস্তায় যে গাড়ি ঢুকবে বা মানুষজন যাবে বা কোনো যানবাহন যাবে তার জন্য হাইট কতটা রয়েছে আপনাদের প্যান্ডেলের বা রাস্তার, সেটার হাইটটা দিতে হবে। আমি এখানে মোটামুটি একটা 12 ফিট বা 13 ফিট আমি আপনারা দিয়ে দেবেন, আপনাদের অনুসারে দেবেন। ডেট অফ ইমার্শন এখানে বলা হয়েছে, এখানে অর্থাৎ কত তারিখে এটা শেষ হচ্ছে, অক্টোবরের আমি 2 তারিখ দিয়ে দিলাম, 2 তারিখে এটা শেষ হচ্ছে। এবার চলে আসবো নিচে প্লেস অফ ইমার্শন, এখানে বলা হয়েছে আপনারা কোথায় আপনাদের ঠাকুরটাকে ডোবান সেই জায়গার নামটি লিখবেন, কত তারিখে ঠাকুর ডোবাবেন এবং কোন জায়গায় ডোবাবেন সেটা লিখতে হবে। এবার চলে আসবো এনি প্রসেশন করেন কিনা সেটা দিতে হবে, ইয়েস নো, ইয়েস হলে তার ডিটেলস দিতে হবে। আর নিচে এখানে কিছু ডিক্লারেশন রয়েছে, সেই ডিক্লারেশনগুলোকে আপনাদের কিন্তু টিক দিতে হবে। আমরা ঘোষণা করছি যে অগ্নি নির্বাপক যন্ত্র, জল, বালি প্যান্ডেল প্রস্তুত অবস্থায় রাখা হবে, প্যান্ডেলে এই সমস্ত জিনিস রাখা হবে, অগ্নি নির্বাপক যন্ত্র, বালি বা জল, এই সমস্ত এখানে রয়েছে, সেগুলোকে আপনারা টিক করবেন। এগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন। এরপরে সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। নেক্সটে চলে আসবে ল্যান্ড। এখানে কিন্তু টোটাল 6খানা স্টেপ রয়েছে। ল্যান্ড হচ্ছে এখানে আপনাদের গভর্নমেন্ট, প্রাইভেট না আদার্স সেটা চুজ করতে হবে। ল্যান্ডটা কি, আপনারা যে জায়গায় পুজোটা করছেন বা ক্লাবের প্যান্ডেল হচ্ছে সেই জায়গাটা কার নামে আছে সেগুলো দিতে হবে। এনওসি আছে কিনা, এনওসি আমাদের আছে ল্যান্ডের, সেটা ইয়েস করব। নেম অফ ল্যান্ড ওনার, অর্থাৎ যে জায়গায় পুজো হচ্ছে বা ক্লাব রয়েছে সেই জায়গাটার মালিকের নাম কি সেটা দিতে হবে, সেই মালিকের অ্যাড্রেসটা এখানে কিন্তু আপনাদের লিখতে হবে এবং তার কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে ল্যান্ড ওনারের। ল্যান্ড ওনারের কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আপনারা নিচের বক্সে টাইপ করবেন। তো এই সমস্ত জিনিস অবশ্যই কিন্তু আপনারা ধীরে সুস্থে কিন্তু এখানে ফিল করবেন।
তো বন্ধুরা, আমরা এখানে ল্যান্ড ওনারের কিন্তু যে কন্ট্যাক্ট নাম্বার সেটা দিলাম, সেভ এবং কন্টিনিউ করতে যাচ্ছি। এখানে কিন্তু সিলেক্ট করতে বলছে লিস্ট, তো এখান থেকে আমরা আদার্স সিলেক্ট করবো। গভর্নমেন্টের জায়গা নয়, প্রাইভেট কারো জায়গা নয়, আদার্স চুজ করলাম। এবার আমরা চলে আসবো এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবো। এবার ইলেকট্রিসিটি ডিটেলস দিতে হবে। Last year puja electricity consumer number, অর্থাৎ আপনাদের যে ক্লাবের যে মিটার রয়েছে ইলেকট্রিক মিটার, সেই মিটারের যে বিল থাকে প্রতি মাস 3 মাস অন্তর অন্তর আসে, সেই বিলের মধ্যে আপনারা কিন্তু কনজিউমার নাম্বারটি পেয়ে যাবেন। সেই কনজিউমার নাম্বারটি কিন্তু আপনাদের এই জায়গাটায় লিখতে হবে। তো বন্ধুরা, কনজিউমার নাম্বার লেখা হয়ে গেছে। এবার চলে আসবো কত কিলোওয়াট লোড আমাদের লাগবে। আমরা 3 কিলোওয়াট লোড লাগবে সেটা আমরা দিলাম। নেম অফ লিজ ইলেকট্রিশিয়ান, অর্থাৎ ইলেকট্রিশিয়ান যে আপনাদের প্যান্ডেলে ইলেকট্রিকের কাজ করবে তার নাম লিখতে হবে। তো তার নামটা আপনারা অবশ্যই আপনাদের প্যাড দেখে, ইলেকট্রিশিয়ানের প্যাড দেখে লিখবেন, বা যে কাগজগুলো বললাম সই করে নিয়ে সেখান থেকে দেখে লিখবেন ইলেকট্রিশিয়ানের নাম। তার ফোন নাম্বার কিন্তু ডান দিকের বক্সে আপনাদের এখানে লিখতে হবে। তার ফোন নাম্বার দেবেন, ইলেকট্রিশিয়ানের ফোন নাম্বার, এবং ইলেকট্রিশিয়ানের যদি লাইসেন্স নাম্বার থাকে সেটাও কিন্তু আপনাদের লিখতে হবে। তো এই সমস্ত জিনিসগুলো অবশ্যই ধীরে সুস্থে ফিল আপ করবেন, কোনো তাড়াহুড়ার কিন্তু এখানে বিষয় নেই। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে লাইসেন্স নাম্বারটি দিয়ে দিলাম, ইলেকট্রিশিয়ানের লাইসেন্স নাম্বার, এবং ডান দিকে রয়েছে ফোন নাম্বার। ইলেকট্রিশিয়ানের ফোন নাম্বারটা আপনারা কিন্তু এই বক্সের মধ্যে টাইপ করবেন। ফোন নাম্বার লেখা হয়ে গেলে সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। এবার চলে আসবো ফায়ারের ডিটেলস দিতে হবে। এবারে যাচ্ছে covered area of puja pandal. Puja প্যান্ডেলটা টোটাল কত কভার এরিয়ার মধ্যে, কত স্কোয়ার ফিটের মধ্যে হচ্ছে আপনাদের পুজোটা, সেই স্কোয়ার ফিটটা আপনাদের এখানে লিখতে হবে। তো puja pandal cover area in square ফিটে সেটা আপনাদের কিন্তু পুরোটা মাপযোগ করে নিয়ে সেটা লিখবেন। এবার আমরা নিচে চলে আসবো materials used of puja pandal. Puja প্যান্ডেলে কী কী মেটেরিয়ালস আপনারা ইউজ করছেন, পট্টি, বালি হলে স্যান্ড, পাতা টাতা হলে সেগুলো, কাপড়, বাঁশ, এই সমস্ত জিনিসগুলো আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে লিখতে হবে, কী কী মেটেরিয়ালস আপনারা ইউজ করছেন আপনাদের পুজো প্যান্ডেলের মধ্যে। আর ডান দিকে রয়েছে covered area other than puja pandal. Puja pandal বাদ দিয়ে যেটুকুন জায়গা আপনাদের ফাঁকা রয়েছে, যেগুলো জায়গায় লোক দাঁড়াতে পারবে বা কোনো দোকান বসছে, সেগুলোর এরিয়ার ডিটেলসও কিন্তু আপনাদের এখানে লিখতে হবে। এবার চলে আসবো ডান দিকের বক্সে নেম অফ the decorator. ডেকোরেটরের নাম লিখতে হবে, যে আপনাদের প্যান্ডেল ট্যান্ডেল করছে তাদের নাম লিখবেন এবং তার অ্যাড্রেসটা কিন্তু নিচের বক্সে লিখতে হবে। তার লাইসেন্স নাম্বার থাকলে দেবেন, না থাকলে এটা ছেড়ে দেবেন। তো এইটুকুন জিনিস আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। তো আমি এখানে টোটাল কভার এরিয়া দিলাম, আর এখানে বলা হয়েছে কভার এরিয়া বাদ দিয়ে যে জায়গাটুকুন ফাঁকা রয়েছে সেই জায়গাটুকুনের ডিটেলস এখানে কিন্তু স্কোয়ার ফিট কতটা রয়েছে ফাঁকা সেটা দিতে হবে, মানে যে সমস্ত জায়গায় লোক দাঁড়াতে পারবে সেটা কিন্তু আপনাদের কিন্তু লিখতে হবে। তো কভার এরিয়ার জায়গায় আপনারা কিন্তু আপনাদের ফাঁকা জায়গাটুকুন যেটুকুন রয়েছে সেই জায়গার স্কোয়ার ফিটে দিয়ে দেবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। আমাদের এটা ফিল করা হয়ে গেছে। নিচের দিকে বেশ কিছু ডিক্লারেশন রয়েছে, যেমন আমি সমস্ত শর্তাবলী ঘোষণার সাথে একমত, এই সমস্ত ধরনের আপনারা পড়ে নিতে পারেন, বাংলাতেও আছে ইংলিশেও রয়েছে। প্রত্যেকটা বক্সে আপনারা কিন্তু চেক করবেন, ঠিক আছে? তো প্রত্যেকটা বক্সে চেক করতে হবে ডিক্লারেশন, এরপরে আপনারা সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
এরপরে কি করবেন, এই বক্সে একটা চেক করবেন, সেভ এবং কন্টিনিউতে ক্লিক করলে এখানে বেশ কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো আপনাদের আপলোড করতে হবে। কী কী লাগবে একবার ভালো করে দেখে নিন। তো বন্ধুরা, এইখানে যে ডকুমেন্টসগুলো রয়েছে এই ডকুমেন্টসগুলোই আপনাদেরকে আগে রেডি করতে হবে। রেডি করে নিয়ে তারপরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। তো কী কী লাগবে একবার দেখে নিন। প্রথমেই রয়েছে list of puja permission NOC, অর্থাৎ আগের বছর যে পারমিশন পেয়েছিলেন সেই পারমিশনের কাগজ প্রথমে দিতে হবে। প্রত্যেকটা ডকুমেন্টস 100 কেবির মধ্যে জেপিজি বা পিডিএফ ফরম্যাটে দিতে পারেন প্রত্যেকটা ডকুমেন্টস। এরপরে চলে আসবো সাইট প্ল্যান অফ প্যান্ডেল। প্যান্ডেলের যে সাইট প্ল্যান, অর্থাৎ প্যান্ডেলটার কোথায় হচ্ছে সেটার একটা কেস ম্যাপ বানাবেন, যেটা আপনার স্কোয়ার ফিট দিলেন সেই স্কোয়ার ফিট হিসাবে একটা কেস ম্যাপ তৈরি করবেন, সেটা দিতে হবে। কারেন্ট ইয়ার এনওসি, ল্যান্ডের যে এনওসি সেটা আপনাদের দিতে হবে। জমিটা যার রয়েছে ক্লাবের প্যান্ডেলের তার একটা এনওসি, তার সিল সই লাগবে। এবার চলে আসবো ডিক্লারেশন অফ ডেকোরেটার, ডেকোরেটারের ডিক্লারেশন লাগবে। Attach of volunteer list, attach of volunteer list মানে এই জিনিসটা বুঝে নিন, আপনাদের ক্লাবের যে কমিটির যে মেম্বারগুলো রয়েছে, সেক্রেটারি, প্রেসিডেন্ট, বাকি আরও যারা মেম্বার রয়েছে তাদের একটা আপনাদের ক্লাবের প্যাডের মধ্যে তাদের প্রত্যেকজনের লিস্ট বানাবেন। সেই লিস্টটা এখানে আপনাদের আপলোড করতে হবে এবং প্রত্যেকটা কাগজের নিচে আপনাদের কিন্তু সিল সই দেবেন ক্লাবের। এবার চলে আসবো safety declaration from temporary puja connection. Safety declaration form আপনারা যে ইলেকট্রিকের WBSEDCL যে কাগজটি সেটা এখানে আপলোড করবেন, যেটা ইলেকট্রিক অফিস থেকে সই করে আনতে হবে, যেটা প্রথমে আপনাদেরকে বললাম। এবার চলে আসবো এখানে পূজা ফেস্টিভ্যাল বাজেট। বাজেট আপনাদের পুজোর বাজেট যেটা দিয়েছেন প্রথম পাতায়, সেই বাজেটের একটা লিস্ট আপনাদের ক্লাবের প্যাডে তৈরি করবেন, সেটাও আপনাদের সিল সই করে এখানে আপলোড করতে হবে। এবার চলে আসবো পিসিবি আন্ডারটেকিং, অর্থাৎ এটা হচ্ছে আপনাদের পলিউশন কন্ট্রোল। পলিউশন কন্ট্রোলের ফরম্যাটটি এই যে ডাউনলোড বাটন রয়েছে এইখানে ক্লিক করবেন, দেখবেন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। এটাকে দুটো পাতার ফর্ম রয়েছে, প্রিন্ট আউট করে নিয়ে এটাকে নিজেরাই আপনারা ফিল আপ করবেন এবং নিচে ক্লাবের সিল সই করে নিজেদেরই কিন্তু সিল সই করে সেই ফর্মটি পিডিএফ আকারে আপনারা কিন্তু 100 কেবির মধ্যে এখানে আপলোড করবেন। এরপরে চলে আসবো ইলেকট্রিশিয়ান, যে আপনাদের ইলেকট্রিকের কাজ করবে তার যে প্রথমে ফরম্যাটটি দেখালাম সেই তার মধ্যেই তার নাম, তার লাইসেন্স নাম্বার এবং সিল সই দিয়ে এখানে আপলোড করবেন। এরপরে চলে আসবো সিগনেচার অফ প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট এবং সেক্রেটারির দুজনেরই একটা কাগজের মধ্যে আপনাদের ক্লাবের প্যাডের মধ্যে দুজনেরই সিল সই নেবেন, নিয়ে সেটা এখানে আপলোড করবেন এবং লাস্টে এখানে ডেট অফ ফাইনাল সাবমিশনের ডেট রয়েছে। তো এই যে কয়েকটি ডকুমেন্টস আপনারা দেখতে পেলেন, টোটাল এখানে 5 5 5 10খানা ডকুমেন্টস রয়েছে। এই 10খানা ডকুমেন্টস রেডি করে নিয়ে তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করবেন। প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু ম্যান্ডেটরি, একটা ডকুমেন্টসও বাদ দিলে কিন্তু ফর্ম সাবমিট নেবে না। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটি ডকুমেন্টস এখানে আমরা আপলোড করে নিয়েছি। এবার ডিক্লারেশন একটা বক্স এখানে রয়েছে, এবার এর জন্য আপনাদের এখানে ক্লিক here একটা অপশন রয়েছে, ক্লিক হেয়ারে ক্লিক করবেন। এখানে কিছু আপনাদের কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, যেটা আপনারা আপনি এখানে পড়তে পারেন। টার্মস অ্যান্ড কন্ডিশন বাংলা ইংলিশে রয়েছে, এই বক্সে হেয়ার বাই ডিক্লারেশন বক্সে চেক করবেন। চেক করে নিয়ে আপনারা কি করবেন, এটাকে কিন্তু ক্রস করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন এই বক্সটিতে অটোমেটিক টিক চলে এসেছে। এবার আমরা এখানে যেটা করব, এখানে সেভ এবং কন্টিনিউ সাবমিট বাটনে ক্লিক করব। সেভ এবং সাবমিট বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডকুমেন্টস আমাদের এখানে আপলোড হয়ে গেছে। আর আমাদের একটা নিচে এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেওয়া হয়েছে। আইডিটা অবশ্যই আপনাদের মোবাইলে এসএমএসে যাবে, এটা আপনারা অবশ্যই ভালো করে রাখবেন। এটাই কিন্তু আপনাদের পরবর্তীকালে দরকার হবে আপনাদের বাকি কাজ করবার জন্য। এবার আমরা যেটা করবো, উপরে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে আমরা ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন পে বিল অনলাইন একটা অপশান রয়েছে, এখানে আপনারা একটাবার ক্লিক করবেন। ঠিক আছে, এই জায়গাটাতে একটাবার আপনারা ক্লিক করবেন। এইখানে এবার একটা ডিটেলস দিতে হবে, আপনারা ইলেকট্রিক এখানে দুটো বক্সে চেক করবেন এবং এখানে বলা হয়েছে ফেস্টিভ্যাল কানেকশান স্টার্ট ডেট। এখানে ইলেকট্রিক সাপ্লাই, আপনাদের যে কাছের ইলেকট্রিক সাপ্লাই রয়েছে যেখান থেকে আপনারা কানেকশান নেবেন সেই ইলেকট্রিক সাপ্লাইয়ের এখানে দিতে হবে। এবং পুজো কবে থেকে স্টার্ট হচ্ছে, 26 তারিখ, আমি 26 তারিখ থেকেই ইলেকট্রিক নিতে চাই বা 28 তারিখ থেকে আমরা ষষ্ঠীর দিন থেকে নিতে চাই, সেটা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে 28 তারিখ ষষ্ঠীর দিন থেকে ইলেকট্রিক নিতে চাই সেটা দেবো এবং কত তারিখ পর্যন্ত চাই, 1 তারিখ পর্যন্ত, সেটা আমরা দিয়ে দিলাম। তো এই ডেটগুলো আপনারা সিলেক্ট করবেন, এরপরে আপডেট বাটনে ক্লিক করবেন। দেখবেন এখানে কিন্তু generate quotation waiting for reply এখানে অপশান রয়েছে। আপনাদের যেটা করতে হবে, এখানে ক্লিক করলে এখন কিছু হবে না, আপনারা এটা 24 থেকে 48 ঘন্টা পরে এখান থেকে একটা কোটেশন পাবেন, সেই কোটেশন আপনাদের ইলেকট্রিক অফিসে নিয়ে গিয়ে টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। কোটেশনের যে টাকার অ্যামাউন্ট দেওয়া থাকবে সেটা কিন্তু পেমেন্ট করতে হবে। আর বাকিগুলো পেন্ডিং দেখতে পাচ্ছেন, এগুলো যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখনই আপনারা পারমিশনের কাগজটা অনলাইন থেকে পাবেন। এবার ভিউ অ্যাপ্লিকেশন ফর্মে একটা যখনই ক্লিক করবেন আপনাদের সামনে অ্যাপ্লিকেশন ফরম্যাটটিরও পাওয়া যাবে, এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু অনলাইনে দুর্গাপুজো হোক, কালী পুজো বা অন্যান্য পুজোর পারমিশনের জন্য ওয়েস্ট বেঙ্গলে আপনারা যে কোনো জেলা থেকে এই ফর্ম ফিল আপটি খুব সহজ পদ্ধতিতে করতে পারেন। সেটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। 18ই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই হেল্পফুল ভিডিও সবার প্রথমে দেখবার জন্য।